সবাইকে আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে।
A Q technical training সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি সুজুকি একটি পিএফআই রিলে এবং এটা আপনার একটি ক্যাপাসিটর পাওয়ার ব্যাংক, যেটা বলে আমরা পিএফআই ফ্যাক্টরির জন্য ইউজ করে থাকি। সাধারণত যারা এই ধরনের কাজ শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে একটি পিএফআই আপনার এখানে ইন্ডিকেটর আছে, প্রত্যেকটা ক্যাপাসিটর ধরলে এখানে আপনার ইন্ডিকেটর জ্বলে উঠবে এবং এটা অটো এবং ম্যানুয়াল করার প্রসেস আছে, সিস্টেম আছে। আর সেক্ষেত্রে আমরা এখানে ফিউজ লাগিয়েছি, তিনটে ফিউজ ইউজ করেছি, দেখতে পাচ্ছেন সবাই, তিনটা ফিউজ এখানে আমরা ইউজ করেছি। তিনটা ফিউজ আছে এখানে, প্রত্যেকটা ফিউজ আমরা এই প্যানেলের জন্য আমরা ফিউজ ইউজ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার এই যে আমরা ফিউজ ইউজ করেছি, ঠিক আছে, সবাই দেখতে পাচ্ছেন যে এখানে একটি আমরা বত্রিশ এম্পিয়ারের ফিউজ ইউজ করেছি, থার্টি টু এম্পিয়ারের একটি ফিউজ ইউজ করেছি এবং সেটি লাগিয়েছি এখানে।
ওরে
এবং তিনটা ফিউজ এখানে রিলে কন্ট্রোলিংয়ের জন্য যেখান থেকে লাইন ভোল্টেজ যাবে তার জন্য ইউজ করা হয়েছে এবং এখানে আপনার চারটে সার্কিট ব্রেকার ইউজ করা হয়েছে।
কি আর আগুন আইছ? আরে হে দিনকে তুই গেলি মিলন মন্ডল না পুলিশ বলে জয়েন করতে ঠিক মতো বলে লাইনম্যান যায় বলে জয়েন দিছে, পরে মারতেছে।
আপনার এই যে দেখতে পাচ্ছেন এখানে তেষট্টি এম্পিয়ারের একটি এবং আপনার এখানে তেষট্টি এম্পিয়ারের একটি, তেষট্টি এম্পিয়ারের, তেষট্টি এম্পিয়ারের এবং তেষট্টি এম্পিয়ারের, মোট এখানে আপনার এক দুই তিন চার পাঁচটি সার্কিট ব্রেকার ইউজ করা হয়েছে এখানে, কারণ ফাইভ স্টেজে এটা সাজানো হয়েছে।
তুই বাবারে
দেখতে পাচ্ছেন নিচে পাঁচটি ক্যাপাসিটর, এক দুই তিন চার পাঁচটা ক্যাপাসিটর এবং ম্যাগনেটিক কন্ট্যাক্ট। হ্যাঁ, আর এখানে একটা সিটিপিডি আছে, সিটি দেখতে পাচ্ছেন, এই যে সিটি লাগাবো, সিটি লাগালে আপনার সিটি মিটার শো করবে। হ্যাঁ, সিটির সিটি মিটার শো করবে, P one line P two line বের হবে। যারা যারা কাজ শিখতে চান হাউস এবং ইন্ডাস্ট্রিয়াল যোগাযোগ করবেন, অনলাইনে এবং অফলাইন বা সরাসরি ক্লাস করিয়ে থাকি, প্র্যাকটিক্যাল কাজ শিখিয়ে থাকি। এবং যারা অনলাইনে দেশ এবং বিদেশ থেকে যারা ট্রেনিং করতে চান হাউস এবং ইন্ডাস্ট্রিয়াল কাজ শিখতে চান তারা অনলাইনের মধ্যে শিখতে পারবেন। আমাদের নতুন ব্যাচে ভর্তি চলছে, চালু হচ্ছে, আগামী মাস থেকে আমাদের নতুন ব্যাচ চালু হবে। যারা যারা ভর্তি হতে চান শীঘ্র যোগাযোগ করবেন। এই যে এখানে ক্যাপাসিটরগুলো দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এখানে ক্যাপাসিটরগুলো দেওয়া আছে দেখতে পাচ্ছেন। তো এখনও সিটি কানেকশন করা হয়নি, সিটি আমরা কানেকশন করব। এটা একটি সুজুকি পিএফআই রিলের মাধ্যমে কন্ট্রোল করা হয়েছে, সম্পূর্ণ তার এখান থেকে কন্ট্রোলিংয়ের তারগুলো আউটপুট হয়েছে। আর এখান থেকে আপনার দেখেন এখানে পাওয়ার ভোল্টেজ দেওয়া হয়েছে এবং এখানে সিটি সিটির লাইন দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা সিটি লাগাবো। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। যারা যারা কাজ শিখতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলে যোগাযোগ করবেন, কারণ নাম্বার দেওয়া আছে। বিশেষ করে আমাদের নতুন ব্যাচে ভর্তি চলছে। তো একিউ টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে আমার আমি আমার ভিডিও সমাপ্ত করছি। আল্লাহ হাফিজ।